আসসালামু আলাইকুম, আমি আপনাদের সখী আপা। আমার ইউটিউব চ্যানেল নতুন, এই চ্যানেলটা আজকে খুলেছি, সবাই সাপোর্ট করবেন। আর আজকে ভ্যাকসিন সম্বন্ধে আর টাইগার মুরগির ওজন সব কিছু মিলিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে আপনার টাইগার মুরগির বয়স আছে আজকে এটার 1.5 বছর। 1.5 বছরে আমরা ভ্যাকসিন করেছি 18টা। আর যারাই টাইগার মুরগির খামার করবেন, শূন্য থেকে সম্পূর্ণ ভ্যাকসিন করে তারপরে এই ডিমের জন্য রেডি করবেন। আর ভ্যাকসিনের তালিকা যখন বাচ্চা আমাদের কাছ থেকে নেবেন, ভ্যাকসিনের তালিকা আমরা দিয়ে দেব। এখানে আছে আপনার হাঁস, এগুলো আমি শখ করে পালি, কিন্তু এগুলো সম্পূর্ণ ভ্যাকসিন করা, ভ্যাকসিন করতেই হবে। ভ্যাকসিন যদি না করেন তাহলে আপনার খামারে এই রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে না। কারণ ভ্যাকসিন করা থাকলে আপনি যদি ঠান্ডার ভ্যাকসিন করেন বা রানীক্ষেত, ব্রঙ্কাইটিস, যে কোনো ভ্যাকসিনই করেন, সব রোগই দেখা দেবে, কিন্তু এই রোগের প্রতিকার আপনার ওষুধ যখন খাওয়াবেন তখন আপনার রোগ সারবে। কিন্তু ভ্যাকসিন করা না থাকলে আপনার মুরগি মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে আর ভাইরাসের আক্রমণ বেশি থাকে। এই কারণে একজন সফল খামারি হতে হলে আপনি ভ্যাকসিন অবশ্যই নিশ্চয়ই করবেন। আর এদিকে আছে আমাদের এই মিশরি ফাউমি মুরগির প্যারেন্টস, এগুলো হচ্ছে আপনার রানিং ডিম পাড়া। এখানেও আমরা ভ্যাকসিন সম্পন্ন করে তারপরে ডিম পাড়াইতেছি। এগুলো আপনার একটানা 18 মাস ডিম পাড়ে। ডিম আল্লাহর রহমতে এই 100 থেকে 95% ডিম পাড়ে। কোনো এই মুরগিগুলো আপনার কুচে বসে না। আর ডিমের চাহিদাও বেশি, বাজারে 18 থেকে 17 টাকা এই পাইকারি বিক্রি করা যায়। আপনি যদি খুচরা বিক্রি করেন 20-25 টাকা করতে পারবেন। এটা আপনার ডিমের জন্য খুবই ভালো। এখানে আমাদের আছে ব্রুডিং চলতেছে টাইগার মুরগি, মাল্টি কালার, সাদা, কালো, লাল, হলুদ, তিন চারটা কালার আছে এখানে। মানে মাল্টি কালার টাইগার মুরগিটা খুবই দেখতে সুন্দর আর ভালো। এগুলো ব্রুডিং চলতেছে, অর্ডার আছে আমাদের চট্টগ্রাম, প্রায় 700 বাচ্চা 15 দিন বয়সের। ব্রুডিং চলাকালীন অবস্থায় ভিডিওটা করলাম। এখানে আজকে বয়স হচ্ছে 5 দিন। 5 দিনের মধ্যে আমরা চারটা ভ্যাকসিন করছি। প্রথমে আসলে অনেকে ভ্যাকসিন সম্বন্ধে ধারণা নাই যে 5 দিনে চারটা ভ্যাকসিন কিভাবে হয়। এই কারণে আজকে বলে দিতেছি যে যখন আপনি ডিম পাড়াবেন তখন আপনার ভ্যাকসিন সম্পন্ন করতে হবেই। আর ডিম পাড়াইলে মুরগির ভ্যাকসিন বেশি থাকে। যেরকম ধরেন প্রথমে আমরা একদিনে মারেক্স ভ্যাকসিন করি, তারপর 5 দিনের মাথায় রানীক্ষেত, ব্রঙ্কাইটিস প্লাস আইবার, এই চারটে ভ্যাকসিন করা হয়। তারপর 8 দিনে আপনার এন্ডিকিল, ওইটাও মুরগির রানে দিতে হয়, ওইটাও আপনার রানীক্ষেতের ভ্যাকসিনই। আর এমনিতে আমরা এন্ডিকিল বলি আর কি।
তারপর পরবর্তী ভ্যাকসিন আরও করতে হবে অনেক। ব্রুডিং চলতেছে এখন। আপনারা যদি যারাই মুরগির বাচ্চা শুরু থেকে ডিম পাড়ানোর চিন্তা ভাবনা করেন, ভ্যাকসিন, কোনো ভ্যাকসিন বাদ দেওয়া যাবে না, ভ্যাকসিন করতে হবেই। এদিকে আছে আপনার প্রায় 2.5 মাস বয়সের মিশরি ফাউমি মুরগি, এগুলো ভ্যাকসিন করা। আল্লাহর রহমতে খুবই সুস্থ সবল আছে মুরগিগুলা, দেখতে অনেক সুন্দর, অনেক চঞ্চল। সাথে কিছু আপনার 1.5 মাস বয়সেরও আছে, এগুলো ভ্যাকসিন সব কমপ্লিট করা। এখানে আপনার বার্ড ফ্লু ভ্যাকসিনটা শুদ্ধ করা আছে, যেটা নাকি আপনার মুরগির বড় রোগ। যখন আপনার ভাইরাস ধরে তখন এই মুরগির 2-3 দিন ওই সবগুলা শেষ হয়ে যায় আর কি। মানে দেখতেছেন এখন ভালো, কিছুক্ষণ পর ওই মাথা ঘুরনি দিয়া মারা যায়। তো ওই ভ্যাকসিনটা আমরা করে দিছি। এদিকে আপনার ব্রুডিং চলতেছে টাইগার মুরগির বাচ্চা, ওই পাশে আবার আছে আপনার মিশরি ফার্ম। আসসালামু আলাইকুম।